আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র ভাইয়েরা তালেব এলেমগণ এবার শরহে বেকায়াতে উঠছেন। তারা নতুন কিতাবের ঘ্রাণ নিচ্ছেন। কারো হাতে শরহে বেকায়া, হাতে শরহে বেকায়া প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড। তো এখানে এক এক করে আছে, আমরা দেখি তাদের অনুভূতি কেমন, নতুন কিতাব হাতে নিয়েছে। আমি প্রথমে ফারুক সাহেবের কাছে যেতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ শরহে বেকায়া ক্লাসে উঠতেছি। আমাদের অলরেডি কিতাব কেনা শুরু হয়ে কিতাব কিনে ফেলছি। আমরা পরীক্ষাতে বেফাকের পরীক্ষাতে অংশগ্রহণ করব। আমরা আশা করতেছি যে আমরা ইনশাআল্লাহ ভালো ফলাফল করব। ওস্তাদরা আমাদের সাথে আন্তরিকভাবে হয়তো পড়াবে ইনশাআল্লাহ, আশা করতেছি। আর আমাদের ইচ্ছা আছে ইনশাআল্লাহ আমরা পুরো কিতাব শেষ করব এবং ভালো ফলাফল আশা করব। সেই হিসাবে আপনাদের সবার দোয়া কামনা করছি এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কিতাবের এলম হাসিল করার, হাকিকি এলম হাসিল করার তৌফিক দান করে, আমাদের ধৈর্যকে বাড়িয়ে দেন এবং আমাদেরকে এলমে লাদুনি দিয়ে সাহায্য করেন। এই জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
সত্যি বলতে যে আমি হচ্ছে মূলত কলেজে পড়াশোনা করি, এখানে ভর্তি হওয়া হচ্ছে এলমের প্রতি যে একটা আগ্রহ, এই হেদায়েতুন নাহু কাফিয়া শেষ করে এবার হচ্ছে আমরা শরহে বেকায়াতে, তো সেক্ষেত্রে আমরা আমাদের এই বছর নতুন যে কিতাব আমরা দেখতে পাচ্ছেন যে আমরা কিনেছি, সংগ্রহ করেছি আর কি আমাদের উস্তাদদের তত্ত্বাবধানে। ইনশাল্লাহ আশা করছি যে আমরা আমাদের যে সামনে আগত যে পরীক্ষা পরীক্ষা আমরা ইনশাল্লাহ আশা করছি যে আমরা সর্বোচ্চ স্থান অধিকার করব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বয়সও আমাদেরকে চাকরি এবং ব্যবসার পাশাপাশি আমাদেরকে আল্লাহ তাআলার দিন শেখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করছেন। আমরা শরহে বেকায়া কিতাব শুরু করতে যাচ্ছি এবং আমরা আগামীতে বেফাক বোর্ডে পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইলমে দিন শিক্ষা করার তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে মহান আল্লাহ পাকের শুকরিয়া যে আমরা কর্মব্যস্ততার ভিতর দিয়ে বহুত দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম যে আমরা কখনো ইলম অর্জন করতে পারবো কি না। তা মহান রব্বে করিমের সেই দয়ায় আমাদেরকে আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন এবং আমরা মাদানী নেসাবের সেই শুরু থেকে আরবি ভাষা এবং আরবি কিতাব পড়া এবং শেখার শেখা অর্জন করে আমরা এ পর্যন্ত এসেছি। আলহামদুলিল্লাহ আমরা কাফিয়া জামাত শেষ করে এখন সরাবেকা জামাতের কিতাব আমরা কিনেছি। ইনশাল্লাহ আমরা শুরু করব আগামী দিন থেকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, নাফি ইলম হিসাবে কবুল করে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, নতুন কিতাবের ঘ্রাণ নিচ্ছে সবাই এবং ইনশাআল্লাহ এলেমের ঘ্রাণটা এতদিন নিচ্ছিল এবং আরও বড় বড় এলেমের ঘ্রাণ এখন নিবে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমিন।